আজকে সমাজে শিক্ষা না থাকার কারণে আপনাদের দিনাজপুরের একটা মেয়েকে আপনারা দেখেছেন, অশ্লীল যুবকেরা একটু আওয়াজ দিয়ে বলো তো দেখি, আশা মণি নামে একটা মেয়ে আছে না নাই? এই আরো জোরে বলো, আছে না নাই? এই মেয়েটার বাড়ি দিনাজপুর, কি থানা যেন? এই থানার নামটা বলো না কেন? কি থানা? ঘোড়া থানা নাকি? ঘোড়ার ঘাট থানা। এই মেয়েটাকে দেখবেন, তারা দুইটা বোন, সুখের সংসার ছিল, ডিভোর্স হয়ে গেছে। এরপরে দেখবেন মেয়েটা এখন অশ্লীল ভিডিও বানায়, ওড়না এইভাবে থাকে, একদিক খোলা আর একদিক ঢিলা, এইভাবে ভিডিও বানায়। বলেন তো দেখি, দিনাজপুরের মাটি কোরআনের মাটি, দিনাজপুরের মাটি আল্লাহর ওলিদের মাটি, দিনাজপুরের মাটি ইসলামের মাটি, দিনাজপুরের মাটি ওলিয়া উলিয়াদের মাটি। এই জমিনে আমরা এই রকম মেয়েদেরকে বয়কট করতে চাই, কথা বলেন ঠিক কিনা? আপনারা সকলে ঐক্যবদ্ধ হন। দিনাজপুরে আপনারা থাকেন, দিনাজপুরে এরকম অশ্লীল ভিডিও হয়। এর আগে আমি একটা মাহফিলে বলেছিলাম, ভিডিওটা ভাইরাল হয়েছিল। এরপরে ওই মেয়েটা আমাকে বলে, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আমারে কমেন্ট করছে, মানে আমার মেসেঞ্জারে ঢুইকা আমারে সালাম দিয়া কয়, হুজুর কেমন আছেন, হুজুর আমার বিরুদ্ধে বলেন, হুজুর আমি কি আপনারে গালি দিয়েছি? আমি কই, গালি কেন দিবা তুমি? ইসলামের বিপক্ষে ভিডিও বানাও, ইসলামকে নিয়ে তুমি কটূক্তি করো, ইসলামের সোনার সন্তানগুলিকে তোমার দেহ দেখায়া নোংরামি শিখাও, আমার ভাইদেরকে নষ্ট হতে দেব না তোমার নোংরা ভিডিও দেখে। কথা বলেন ঠিক কিনা? আজকে থেকে ওয়াদা করবেন, এরকম যাদের ঘরে মেয়ে ছেলে আছে আজকে থেকে আপনারা টাইট করবেন। আমার বিশ্বাস দিনাজপুরের মাটি সোনার ঘাঁটি হয়ে যাবেন ইনশাআল্লাহ। যেই কথা বলতে চাচ্ছিলাম, আজকে পাশে একটা জুমা পড়িয়েছিলাম আপনাদের জব্বার রাশিদি ভাইয়ের মসজিদে, সেখানে আলোচনা করেছিলাম খাদিজাতুল কুবরা নবীজির কাছে তিনটা আবদার করেছিলেন। কয়টা? আরো জোরে বলেন, শর্টকাটে বলে দেই। এক নম্বর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাব তখন আপনি আমাকে আপনার জুব্বা মোবারকটা কাফনের কাপড় বানিয়ে আমাকে কবরে শায়িত করবেন। আল্লাহু আকবার বলেন। দুই নম্বর, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে নিজে হাতে কবরে নামাবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর, আপনি কিছু সময় সবাই চলে আসার পরে আপনি কবরের চারপাশে ঘোরাঘুরি করবেন। আল্লাহু আকবার। এখন বলেন তো দেখি, তিনটা প্রশ্ন করলাম, তিনটা প্রশ্নের উত্তর আছে না নাই? প্রশ্ন করলেন কে? খাদিজা। প্রশ্ন করলেন কার কাছে? নবীর কাছে। নবী এখন বলে, খাদিজা কেন তুমি এরকম চাচ্ছ আমার কাছে, আমি কি জানতে পারি? ইয়া আমি আপনার কাছে বেশি কিছু চাই নাই, আপনার কাছে 40 মণ স্বর্ণ নিয়ে বিবাহ করেছি, কোনোদিন আবদার করি নাই, কোথায় ব্যবহার করেছেন, কোথায় খরচ করেছেন। হে মা জননী, আপনাকে আজকে আমি বলে দিতে চাই, হে মা জননী, আপনাকে আমি আবারও বলতে চাই, আপনি এখনো পর্যন্ত স্বামীকে ভালোবাসতে যদি না শিখেন, আজকে খাদিজাতুল কুবরা আম্মা জানের কাছ থেকে আপনার মহব্বত ভালোবাসা বাড়ানোর পদ্ধতি শিখে নেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার কেন আমি বলেছি আপনার জুব্বা মোবারক দিয়ে কবরে রাখতে জানেন? আপনার জুব্বাতে, যেই জুব্বাতে করে আমাকে কবরে রাখবেন, আমার বিশ্বাস জাহান্নামের আগুন আপনার জুব্বা মোবারকে লাগতে পারে না, পারে না, পারে না। আল্লাহু আকবার। 2 নম্বর, আমি এই জন্যই বলেছি আপনি নিজে হাতে নামাবেন, যেই হাতে আমার রসুল নামাবে কবরে কাউকে, সেই হাত কি কখনো, সেই শরীর কি কখনো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারে? এ মুসলমান, পারে? আরো জোরে বলেন, পারে না? 3 নম্বর, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই চলে যাবে তখন আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থেকে তখন আপনি কিছু সময় ঘোরাঘুরি করবেন, কবরের পাশের মাটিগুলা যেন আপনার হাঁটার কারণে কবরের মাটিগুলা যেন সাক্ষী দিয়ে দেয়, এই জানো এই ফেরেশতারা কে এসেছে, দুনিয়ার কেউ না, আম্মা জান খাদিজাতুল কুবরা। আরে সেই নবীর পাগল স্ত্রী, যেই নবীর কারণে আম্মা জান খাদিজাতুল কুবরা কুরাইশ বংশের দিকে তাকাই নাই, কোটিপতির মেয়ের দিকে তাকাই নাই, কোটিপতি ছেলের দিকে তাকাই নাই, আরে আমাদের পাগল নবীরে বিবাহ করছে। সুবহানাল্লাহ। যাও ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস আপনার ফেরেশতারা কেন, আপনার রব্বে কারীম আমাকে জান্নাতে দিতে বাধ্য হবে। আপনার সাথে এতদিন পর্যন্ত থেকেছি, কোনো কিছু আবদার করি নাই, পোশাকটা তালি মারতে মারতে ছিঁড়ে ফেলেছি, এরপরও কোনো কিছু আবদার করি নাই, কিন্তু আজকে এটাই আমার আবদার, আপনার কাছে এই আশাটা আমি রেখে গেলাম, আমি মারা যাওয়ার পরে এই আশাটা আমার পূরণ করে দিবেন। চিৎকার মেরে বলেন তো সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আশা করি উত্তরটা পেয়েছেন তো ইনশাআল্লাহ। পেয়েছেন? আল্লাহ আমাদের সকলকেই কবুল করুন, সকলে পড়ুন আমিন।